হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? এখন কিন্তু অনেক গরম পড়েছে, সবাই বেশি বেশি করে পানি খাই, আর আমি তো একেবারেই ঠান্ডা পানি খেতে পারি না। যাই হোক, আজকে হচ্ছে আমি আমাদের কলিগদের নিয়ে একসাথে হচ্ছে ডিনার করেছি। আমরা আজকে রাতের খাবারটা খেয়েছি হচ্ছে সিরাজে। ওদের চুই গোস্তের থেকে হচ্ছে আমার কাছে রেজালাটা অনেক বেশি ভালো লাগে। আর আমি রেজালা অর্ডার দিয়েছি দেখে আমার দেখা দেখি অনেকেই রেজালা অর্ডার দিয়েছিল। তো what ever. আর এটার সাথে হচ্ছে আমরা পেঁয়াজ মরিচের যে ভর্তাটা থাকে ওইটা অর্ডার করেছি, একটা ডাল অর্ডার করেছিলাম এবং সাথে বোরহানি আর বাদামের শরবত। ওদের কিন্তু এই পুরো কম্বিনেশনটা খুবই সুইটেবল এবং খেয়েও খুবই তৃপ্তি পাওয়া যায়। তো আমরা আজকে সবাই খুব সুন্দরভাবে রাতের খাবারটা উপভোগ করেছি। আর বাদামের শরবতটা দিয়ে যদি বলতে চাই, বাদামের শরবতটা খুবই সুন্দর। আর তোমরা কারা কারা সিরাজে খাবার খেয়েছো, তোমাদের কাছে কেমন লেগেছে, তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই অবশ্যই শেয়ার করবে। আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো টাটা, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।